নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালের বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর স্নান করে চা বসিয়ে দিয়েছিলাম। তো চা আর গ্রিন টি হয়ে গেছে। তো গ্রিন টিটা জলে গরম জল করে আমি গ্লাসে রেখেছি। এখন গ্রিন টিটা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু আমি গ্রিন টিটা আগে দিই, তো মাঝে মধ্যে ভুলবশত পরে দেওয়া হয়। তো মাকে চাটা দিয়ে আসি, এসে বাবুর জন্য দুধ গরম করেছিলাম। তো কি হয় বলো তো, দুধটা সেকে না দিলে না দুধটা খায় না। এই যে সরগুলো আছে এগুলো যদি জিভে কোথাও একটু ওর বেঁধে যায়, মুখ থেকে দুধ দুধ সম্পূর্ণ দুধটা বের করে দেবে। তো সেই জন্য আমি দুধটা ওকে খাওয়ানোর আগে একটু সেকে নিই। তো বাবুকে দুধ খাইয়ে চলে আসি, এসে সবজিগুলো কেটেছি, আলু আর ফুলকপি। তো আজকে তো নিরামিষ হবে, তো সেই জন্য আলু ফুলকপি দিয়ে টমেটো দিয়ে একটু নিরামিষ তরকারি রান্না করব। আর সকালে এক্সট্রা কোনো রান্না বান্না করছি না, কারণ তোমাদের দাদাভাই দোকান থেকে কিছু খেয়ে নেবে, বিস্কিট টিস্কিট। আর বাড়ির সবাই সকালবেলা একবারে ভাত খেয়ে নেবে, কারণ এক আজকে এক জায়গায় যাব আমরা সবাই মিলে। তো সেই জন্য দুপুরের রান্নাটা এখনই রান্না করে রাখছি। তো এখন কিছু খাবে, আর বাদ বাকি যতটুকু বেঁচে থাকবে দুপুরে হয়ে যাবে। তো আমরা মশলা বেশি খাই না, তো ফুলকপি আলু দিয়ে একটু জিরা আদা দিয়ে রান্না করলেও ভালো লাগে খেতে। কিন্তু আজকে আমি কিছুই দিব না, শুধু জিরে ভেজে একটুখানি নামানোর আগে দিয়ে দেবো। সিম্পল রান্না হবে। আর স্নান করে আমি কী বলো তো ঘরের পুজোটাও সেরে নিয়েছি। আর তোমাদের বলেছিলাম এক জায়গায় যাওয়ার আছে, তো যাব হচ্ছে আমরা মন্দিরে। তো এই মন্দিরের নাম অনেক শুনেছি, কিন্তু কখনো যাইনি। তো সেই জন্য আজকে হঠাৎ করে কালকে বিকালেই তোমাদের দাদাভাই বলেছিল যে কালকে সকালে মন্দিরে যাব, তাড়াতাড়ি সব কাজকর্মগুলো সেরে নিও। তো সেই জন্যেই একবারেই রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তো দেখো এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি হয়ে গেছে। একটু ঝোল ঝোল করে রান্না করেছি, কারণ ধ্রুবী ঝোলটা বেশি পছন্দ করে। আর হচ্ছে উচ্ছে ভাজা, ব্যাস এটাই রান্না হবে আজকে। রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে সবাই রেডি হয়ে একসঙ্গে বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মা ধ্রুবী বসে আছি, আর সামনে তোমাদের দাদাভাইয়ের কোলে হচ্ছে ধ্রুব বসেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, তোমরা সেটা জানোই, কারণ আগেও ভিডিওতে আমি দেখিয়েছি। আর এইখানে আমি চলে আসছি, এই যে এখানে একটু ট্রাফিক ছিল, তো সেই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। তো চলো বেরিয়ে পড়েছি আমরা।
পাকুয়াহাট, এটা হচ্ছে পাকুয়াহাট। আগে পুরোনো বাস স্ট্যান্ড ছিল এখানে, আর এখন নতুন যেহেতু সামনে এগিয়ে হয়েছে। তো যেহেতু দূরের রাস্তা যাচ্ছি সেজন্য গাড়িতে একটু তেল ভরে নিল, নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমরা। তো আমরা যাচ্ছি হচ্ছে বোল্লাকালী মায়ের মন্দিরে। তো এক এতটা দূর সেটা আগে জানতাম না আমি, তো কোনো দিন যাইনি, এটাই ফার্স্ট টাইম শুনেছি সবার মুখে বোল্লাকালী মায়ের মন্দিরের কথা। তো আজকে যাওয়ার সৌভাগ্য হলো। তো যেতে যেতে ভালোই লাগছিল। আর বেশি দূর তো আমি গাড়িতে উঠতে পারি না, এটা আমার প্রবলেম, সে যেমনই গাড়ি হোক না কেন আমার গাগুলোয়। তো এরকম কিছু আজকে হয়নি, আমি একটু ভয় ভয় পেয়েছিলাম যদি এরকম কিছু হয়ে যায়, পুজো করতে যাচ্ছি। তো ভাগ্যিস মায়ের আশীর্বাদে সেরকম কিছুই হয়নি। তো মায়ের মন্দিরে পৌঁছে গেছি। যেহেতু এই টাইমটা একটু ফাঁকা ছিল তো সেই জন্য আর লেট করিনি, আগে পুজোটা সেরে নিই, তারপর তোমাদের মন্দিরটা একটু ঘুরে দেখাবো। তো পুজো করতে বসেছি, আর এখানে প্রচণ্ড মৌমাছি, গোটা মন্দিরটা ভর্তি মৌমাছিতে। ধ্রুব কিন্তু মৌমাছি দেখে একটুও ভয় পায়নি, ও ভিতরে ঢুকেছিল। আর ধ্রুবই ও তো দেখে ভয়ে ভেতরেই ঢুকেনি, ও বাইরেই দাঁড়িয়েছিল। ওকে অনেকবার বললাম ভেতরে আয়, কিছু বলবে না, কিন্তু ও ভয় পেয়ে বাইরেই দাঁড়িয়েছিল। তো মন্দিরের সামনেটা হচ্ছে এটা, মন্দিরের সামনে। আর ধ্রুবই ওখানে হেঁটে বেড়াচ্ছে, যেহেতু ভেতরে আসেনি। তো এখানে আর একটা প্রবলেম হয় কি বলতো, যে মন্দিরে ঢোকার জন্য যে ডালাটা আমরা নিই পুজোর, তো সেই ডালাটা নিতে গেলে ওখানে দু তিনটা ওখানে মহিলারা থাকে, তো কে আগে ডাকবে কাকে, তাকে ওখানে যেতে হবে, এমন একটা ব্যাপার যে আমি আগে ডেকেছি আমার কাছে আসো, ও বলছে আমি আগে ডেকেছি আমার কাছে আসো। তো এটা নিয়ে একটু হেজিটেটেড হয় দোকানে যেতে, না হলে সব কিছু ঠিকই আছে। আর এত সুন্দর মন্দিরের ভিতরটা ভিতরটা খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তো মায়ের বড় মূর্তি তো এখানে থাকে না, তো ছোট একটা মূর্তি করা আছে মায়ের। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হব, কারণ গাড়িতে সবাই বসে অপেক্ষা করছে। আর আমি তোমাদের একটু বাইরেটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, আর এর সঙ্গেই ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই গাড়িতে উঠে অপেক্ষা করছে আমার জন্য, তো দেখো সবাই গাড়িতে উঠে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো।